কুমিল্লা বোর্ড 2024-এর digital device অংশের সমাধান করার চেষ্টা করছি। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি চিত্র একে এ বি ইনপুট দেওয়া আছে এবং এফ আউটপুট, এবং চিত্র দুইয়ে আমাদের পি কিউ ইনপুট এবং এক্স আউটপুট দেওয়া আছে। গ নম্বরে বলা আছে এফ এর সরলীকৃত মানটা বের করতে বলেছে এবং ঘ নম্বরে দেওয়া আছে এক্স এর মানকে নর গেটের সাহায্যে রূপান্তরিত করতে হবে। তো আমরা এখন এগুলোর মানগুলো আগে বের করে ফেলি। আমি একটু জুম করে নিচ্ছি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের এ এখানে আসছে এ বার, ওকে, আর এখানে আসছে আমাদের এ, এটা এখানে চলে গেল আর এখান থেকে বি চলে গেল। তাহলে আমাদের এখান থেকে আসছে এ আর এখান থেকে আসছে বি। তাহলে আমরা নর গেটের মাধ্যমে কি লিখতে পারি? নর হলো অরের বিপরীত, তাহলে আগে যোগ হবে, যোগ হয়ে উপরে বার হয়ে যাবে। আর নিচে আমাদের কি আসছে? নিচে আমাদের আসছে হলো এ এর উল্টা, অর্থাৎ এ বার। তার মানে এখানে আমাদের আসছে হলো এ বার আর উপরে আছে কি A plus B whole bar. তাহলে আমাদের আলটিমেট আনসারটা কি হবে? এফ ইকুয়াল আমরা লিখতে পারি A plus B whole bar. যেহেতু নর গেট সেহেতু আমাদের আর একটা যোগ হবে এবং এই এটা আবার চলে যাবে, আমি একটু এদিকে, এই এটা আবার চলে যাবে, এ এর উপর আর একটা বার হলো, আর এই নর গেটের জন্য আর একটা বার দিয়ে দিলাম। তো এই হলো আমাদের এফ এর মান। আমাদেরকে গ নম্বরে বলেছে এফ এর মানের সরলীকৃত মানটা নির্ণয় করতে। তো এইটা হলো আমাদের এফ এর মান, এরকে সরলীকরণ করব এখন। তার আগে দেখে নেই ঘ নম্বরে কি আছে। নতুন একটা ইন্টারফেসে যেতে হবে, এই জন্য গ ঘ একসাথে আমি মানটা নিয়ে নতুন ইন্টারফেসে যাব। এক্স এর মানকে এখন এক্স এর মানটাকে বের করতে হবে। এক্স এর মান বের করার জন্য আমি এই চিত্রে চলে যাই, এটা হলো আমাদের চিত্র 2। তাহলে যেহেতু এক্সর গেট, তাহলে পি আর কিউ আসছে, তাহলে আমি কি করব পি এক্সর কিউ, যেহেতু আমাদের পি আর কিউ আসছে এখানে কোনো not get নেই, তো তারপরে এটা পি এক্সর কিউ হয়ে গেল। আর নিচে যেটা আছে সেটা হলো অর গেট। অর মানে কি সবগুলা যোগ হয়ে যাবে, তার মানে আমরা এখানে দিতে পারি পি প্লাস কিউ, আর তারপরে আবার অর গেটের মাধ্যমে দুইটা জাস্ট যোগ হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি X equal P XOR Q plus, এই প্লাসটা হলো এই অরের জন্য পি প্লাস কিউ। আমরা জাস্ট একটা ব্র্যাকেট দিয়ে রাখলাম যাতে দুইটা আলাদা আলাদা যাতে বোঝা যায়। সরি, এইটা এক্সর চিহ্ন হবে। তাহলে আমাদের এইটা হলো এখানে লিখলাম আর এইটা হলো আমি এখানে লিখলাম, দুইটা আলাদা আলাদাভাবে অরের জন্য যোগ চিহ্নের মাধ্যমে যুক্ত করে দিলাম। তো এইটাই হলো আমাদের গ আর ঘ এর প্রাপ্ত সমীকরণ। এখন এই দুটো সমীকরণকে আমি সরলীকৃত, যেটাকে সিম্পলিফিকেশন বলা হয়, সেটা করবো। এই জন্য নতুন একটা ইন্টারফেসে চলে যাচ্ছি। এখানে আমি আগে থেকে মানটা লিখে রেখেছি যাতে টাইম ডিউরেশনটা আমার কম লাগে। এখন আমি কি করব, এখন এই সমীকরণে সিম্পলিফিকেশন অর্থাৎ সরলীকরণ করব। তো সরলীকরণ করার জন্য শুরুতে আমি যে মানে সবুজ কালির যে বারটা দিয়ে রেখেছি, পাশে একটা টিক চিহ্ন দিয়ে রেখেছি, সেটা কিন্তু ভাঙবে। ভেঙে কি হবে, এটা এভাবে এভাবে ভাঙবে। ভেঙে কি হবে, আমাদের সূত্রটা হলো break the line and change the sign. লাইনটা ভাঙবে এবং চিহ্নটা কি হবে, যোগ থাকলে হবে গুণ, গুণ থাকলে হবে যোগ। তো এখন আমরা এই লাইনটা ভাঙার কাজ করব। আবার নিচে সমান চিহ্ন দিয়ে দিলাম। আগে এই অংশটুকু আগে করি। এখানে এই অংশটুকু যদি করি তাহলে কি লিখব, এ প্লাস বি, তার উপর কালো কালির বারটা দিয়ে দিলাম। বারটা দিয়ে দেওয়ার পরে যেহেতু আমাদের এই সবুজ বারটা ভাঙছে, এর উপর সবুজ বারটা দিয়ে দিলাম। এইখানে যে আমাদের প্লাস ছিল, প্লাসটা কি হয়ে যাবে, যোগ থাকলে কি হয়, যোগ থাকলে হবে গুণ। তাহলে আমি গুণ চিহ্নটা এমনিতেই দিয়ে দিলাম, মানে না দিলেও হয়, কোনো সমস্যা নাই। গুণ চিহ্ন যেহেতু আমি ডট দিয়ে দিয়ে দিলাম, ডটটা একটু বড় করে দিলাম। এত বড় করে দেওয়ার খাতা লেখার সময় এত বড় করে দেওয়ার দরকার নাই। এ এ বার। আবার আমাদের এই সবুজ বারটা তো এইখানে অর্ধেক দিয়েছি, বাকি অংশ অর্ধেক বলা যাবে না, এখানে একটা অংশ দিয়েছি, বাকি একটা অংশ এখানে চলে যাবে। তাহলে এ এর উপর আসবে আর একটা সবুজ কালির বার। এবার দেখো তো আমাদের যেহেতু দুইটা বার আছে, কোথায় আমাদের এখানে, এখানে দুইটা বার, এখানে দুইটা বার, তাহলে আমরা জানি বারবার কাটা যায়, অর্থাৎ আমরা এভাবে মনে রাখতে পারি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, অর্থাৎ এই দুইটা বার কাটা চলে যাবে। কাটা গিয়ে কি হবে, কাটা গিয়ে যেটা হবে ওটা আমি এখানে লিখছি, কাটা গিয়ে যেটা হবে শুধু A plus B into A plus B into A. আমরা এইটা না দিয়ে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিতে পারি। ব্র্যাকেট দিয়ে দিলাম, যেহেতু কোনো চিহ্ন নেই, যোগ বা গুণ বিয়োগ ভাগ কোনো চিহ্ন নেই, তাহলে এটা বুঝে নিতে হবে এটা যোগ আকারে আছে। এখন আমাদের কি হবে, ডাইরেক্ট আমরা গুণ করে দিব। এ এর সাথে এ গুণ করলে এ ইন্টু এ প্লাস এ এর সাথে বি গুণ করলে A into A into B, A into B.
ইন্টু দেওয়ার দরকার নাই, জাস্ট এ বি দিয়ে দিলাম। এখন আমরা দেখি যে আমরা কি সূত্র জানি, এ ইন্টু এ থাকলে কি হয়, অর্থাৎ একটা এ হবে, একটা এ প্লাস এ বি। এবার আমাদের আনসার প্রায় শেষ, ঘ নম্বরের কাছাকাছি চলে এসেছি। আমি যদি একটু পাশে লিখি, এখান থেকে যদি আমি এ কমন নিই তাহলে কি থাকে, ওয়ান প্লাস বি, কারণ এ কমন নিলে কমন নেওয়া মানে কি, কমন নেওয়া মানে ভাগ। তাহলে আমি এখান থেকে এ ভাগ এ করছি, তাহলে আমাদের কি থাকবে, এ কাটা যাবে, শুধু ওয়ান থাকবে। আবার এখান থেকে ভাগ এ করছি, তাহলে এ এ কাটা যাবে, শুধু থাকবে আমাদের বি। তাহলে এক জায়গায় ওয়ান থাকবে, আর এক জায়গায় বি থাকবে। এখন দেখো তো এতটুকু সমান কি লেখা যায়, এতটুকু সমান লেখা যায় ওয়ান। তাহলে আমি ডাইরেক্ট আনসারটা দিয়ে দিই, ওয়ান দেওয়ার দরকার নয়, ডাইরেক্ট আমাদের আনসারটা হলো এ। এইটা আমি সার্কিটের সাথে দেখানোর তো আসলে যেহেতু একটা কিছুই নাই, দেখানোর তাহলে কিছু নাই। তাহলে এই হলো আমাদের গ নাম্বারের আনসার। অনেকটা ইজি কোশ্চেন। এখন ঘ নাম্বারে দেখি, ঘ নাম্বারে আমাদের ছিল পি এক্সের কিউ আর পি প্লাস কিউ। এটাকে আমাদের কি করতে হবে, সরলীকৃত সমীকরণে পরিণত করতে হবে। তো এই জন্য আমি কালো কালারের পেনটা নিয়ে নিই। তাহলে পি এক্সর কিউ বলতে আমরা কি বুঝি, P bar Q plus P Q bar, এটা হলো এই অংশের, এটা হলো সরি এটা হলো আমাদের এই যে এই অংশের কাজ হলো এটা। পি এক্সর কিউ সমান লেখা যায় P bar P Q plus P Q bar. এরপর আমরা এই অংশটুকু লিখব, এই অংশটুকু জাস্ট যোগের মাধ্যমে দিয়ে দিব পি প্লাস কিউ। আমার মনে হয় এই লাইনে কোনো সমস্যা নেই। এবার আমাদের যেহেতু কমন নিতে হবে, তো কমন নেওয়ার জন্য আমরা একটু লাইন মানে পি কে কিউকে একটু চেঞ্জ করে যদি লিখি, তাহলে আমি পি বার কিউ এখান থেকে যদি কিউটা পাশে নিয়ে আসি তাহলে কিউ কমন যাবে, আবার পি কিউ বার এর পাশে যদি পিটা নিয়ে আসি তাহলে পি কমন যাবে। তাহলে আমরা কি লাইন চেঞ্জ করলাম, আমরা কিউটাকে টান দিয়ে এদিকে নিয়ে আসলাম, আবার পি কিউ বারকে এদিকে নিয়ে গেলাম, তার পাশে রাখলাম পি। এটা আমাদের কমন নেওয়ার সুবিধার্থে এই কাজটা করলাম, যাতে আমরা খুব সহজে কমনটা নিতে পারি। এখন আমাদের এই দুটো থেকে কি কমন যায়, কিউ কমন গেলে কি থাকে, পি বার প্লাস ওয়ান। আর এই দুইটা থেকে আমাদের কি কমন যাবে, এই দুইটা থেকে আমাদের কমন যাবে হলো পি, পি কমন গেলে থাকে হলো কিউ বার প্লাস ওয়ান। ওকে, আবার আমাদের আগের যে সূত্রটা একই হিসাব, কিউ বার প্লাস ওয়ানের মান ওয়ান, P bar plus ওয়ানের মান ওয়ানই হবে, কিউ বার প্লাস ওয়ানের মান ওয়ানই হবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? আমরা লিখতে পারি, ডাইরেক্ট লিখে দিই, ওয়ান লেখার দরকার নাই, Q plus P, Q plus P. আমাদেরকে বলেছে সমীকরণের যে মানটা পাবো সরলীকৃত মান করে নিলাম, এই মানকে কোন গেটের সাহায্যে প্রকাশ করতে হবে? নর গেটের সাহায্যে। যেহেতু আমাদের একটা অর আছে, অর্থাৎ একটা প্লাস আছে, উপরে যদি আমরা দুইটা বার দিয়ে দিই তাহলে আমাদের আনসারটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ কিউ প্লাস পি উপরে দুইটা বার দিয়ে দিলাম, শেষ। এখন আমি এটাকে চিত্রের সাহায্যে প্রকাশ করে দেখাবো। আমাদের ইনপুট তাহলে দুইটা, একটা হলো কিউ, একটা হলো পি। তাহলে আমাদের দুইটা বার আছে, এই জন্য আমি কিউ পি একটা নর গেট দিলাম, সামনে আবার গেল কিউ পি হয়ে গেল। তাহলে আমাদের এইখানে আমাদের কি আউটপুট আসছে? কিউ প্লাস পি উপরে একটা বার, সরি পিটা একটু ভালো মতো লিখি, কিউ প্লাস পি উপরে একটা বার, আবার এইখানে কি আসছে? কিউ প্লাস পি, আগের তো একটা বার ছিল, উপরে আরও একটা বার হয়ে যাবে। এই হলো আমাদের মানে গ এবং ঘ নাম্বারের আনসার। আমরা এটাকে সমীকরণকে সিম্পলিফাই অর্থাৎ সরলীকৃত মান করে এটা পেলাম এবং এটার সার্কিট তৈরি করলাম এবং গ নাম্বারের সরলীকৃত যে মান বের করলাম সেটা এ পেয়েছি, এই জন্য আর সার্কিট বের করে দেখালাম না। এবার ক খ নাম্বার প্রশ্নের সমাধান দেখব। কতে আছে ডিকোডার কি এবং খতে আছে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয় ব্যাখ্যা করতে বলেছে। তো আমরা দেখি ডিকোডার কি, ও সরি, আচ্ছা আমি লিখে দিচ্ছি, ওটা মনে হয় ইরেজ হয়ে গেছে। তো কতে আমাদের কি বলেছে? ডিকোডার কি, যে সার্কিটে এন সংখ্যক ইনপুট এবং 2 to the power n সংখ্যক আউটপুট থাকে তাকে আমাদের কি বলে? ডিকোডার বলা হয়। এরপর আমরা দেখছি খ কি, খতে আমাদের কি বলেছে একটু দেখে নিই। খতে আমাদের বলেছে হলো বাইনারি যোগ আর বুলিয়ান যোগ এক নয় কেন? হ্যাঁ, বাইনারি যোগ আর বুলিয়ান যোগটা এক নয়, এর কারণ হলো 0 আর 1 যখন আমরা আমি একটু দুইটা পোর্শন দিয়ে দিচ্ছি, 0 আর 1 যখন আমরা বাইনারিতে ব্যবহার করি, এই লিখলাম বাইনারি, বাইনারিতে যখন 0 1 ব্যবহার করি তখন সেটা সংখ্যা হিসেবে ব্যবহৃত হয়। কি হিসেবে ব্যবহৃত হয়? সংখ্যা হিসেবে। কিন্তু একই জিনিস যখন আমরা বুলিয়ানে ব্যবহার করি তখন সেটা আর সংখ্যা থাকে না, তখন সেটা লজিক লেভেল হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ 0 1 বাইনারিতে কী হিসেবে ব্যবহৃত হয়? সংখ্যা হিসেবে। আর বুলিয়ানে কী হিসেবে ব্যবহৃত হয়? লজিক হিসেবে ব্যবহৃত হয়। এটা কোনো সংখ্যা না। এর কারণ কি, এর উদাহরণ কি আমি এখনই দেখিয়ে দিচ্ছি। আমরা যদি এখন যোগগুলো করি, অর্থাৎ 0 + 0, এটা যদি আমি এই পাশে বাইনারি লিখি, বাইনারি, এবং এই পাশে আমি লিখলাম বুলিয়ান, বুলিয়ান। এবার সরি 0 1 0 যোগ করলে বাইনারিতেও 0, বুলিয়ানেও 0। তারপরে 0 0 0 1, আমি সবগুলো লিখে নিই, 1 + 0 1 + 1। এবার সবগুলো সমান দিয়ে দিলাম। এবার 0 আর 1 যোগ করলে বাইনারিতে 1, বাইনারিতে 1, বুলিয়ানে 1, 1 0 যোগ করলে বাইনারিতে 1, বুলিয়ানে 1। কিন্তু লাস্টে 1 1 যোগ করলে বাইনারিতে কিন্তু 10 হয়ে যাচ্ছে, যার বীজগাণিতিক মান 2, কিন্তু বুলিয়ানে কিন্তু 1 হয়ে যাচ্ছে। এটার কারণ কি? এটার কারণ হলো আমরা বুলিয়ানে যেগুলা এই যে 0, সরি আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, কালারটা নীল করে নিলাম, ওকে। এই যে আমরা যেগুলো 1 1 1 1 যেগুলো দেখছি সেগুলো কিন্তু আদতেও বুলিয়ানে 1 না, সেগুলোকে ধরা হয় লজিক লেভেল ট্রু, অর্থাৎ সত্য। কম্পিউটার আমাদের সত্যও বোঝে না, কম্পিউটার বোঝে হলো 1 বলতে বোঝায় ভোল্টেজ আছে এবং 0 বলতে বোঝায় ভোল্টেজ নাই। এই জন্য আমাদের যখন 1 1 1 হয়ে যাচ্ছে তখন কিন্তু বাইনারিতে ঠিকই 10 হচ্ছে, বীজগণিত ঠিকই কিন্তু 2 হচ্ছে, কিন্তু এখানে কিন্তু বুলিয়ানে কিন্তু আমাদের শুধু 1 হচ্ছে। কারণ অরের ক্ষেত্রে যেটা সূত্র হলো যে কোনো একটা লজিক ট্রু হলে আমাদের, অর্থাৎ এক জায়গায় 1 থাকলে আমাদের আনসার কি প্রিন্ট করবে 1। শুধুমাত্র যে জায়গায় দুইটাই ফলস, দুইটাই যখন মিথ্যা, অর্থাৎ দুই ক্ষেত্রে যখন কোনো ইনপুট হিসেবে ভোল্টেজ পাচ্ছে না, ওই ক্ষেত্রে আমাদের কি প্রিন্ট করবে, ওই ক্ষেত্রে আমাদের মিথ্যা প্রিন্ট করবে। অর্থাৎ আমরা বলতে পারি আমরা যে 0 1 দিচ্ছি বুলিয়ানে সেগুলো কোনো সংখ্যা না, সেগুলো হলো লজিক লেভেল। এই জন্য বলেছি 0 1 বাইনারিতে সংখ্যা হিসেবে ব্যবহৃত হয়, বুলিয়ানে লজিক হিসেবে ব্যবহৃত হয়। এবং নিচেই কি মানে উদাহরণটা আমরা দিয়ে দিব। তাহলে এই হলো আমাদের কিবোর্ড জানি ছিল কুমিল্লা বোর্ড 2024-এর সমাধান। এরপরেও কোনো সমস্যা হলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।